প্রেমিক প্রেমিকাদের জন্য বলছি, জেনে শুনে প্রেম করে না, সেই মেয়েগুলো ছাড় ডিভোর্স বেশি হয়। এমন এমনি মেয়ে আছে, সে কাজ করতে পারে না, সে আবার এমন একটা ছেলেকে প্রেম করে, তার আবার অনেক বড় ফ্যামিলি, এত বড় ফ্যামিলি, আবার এমন একটা ছেলেকে প্রেম করে তার বিশ হাজার টাকা রোজগার নাই। বিয়ের পর কি হয়, বিয়ে হলো, বিশ হাজার টাকা রোজগার নাই, সে ছেলেকে বিয়ে করে সে গেল শ্বশুরবাড়িতে। তারপরে যে দেখলো অনেক বড় সংসার, অনেক কাজ করতে হয়, তখন আবার ছেলেটাকে বলে তুমি আলাদা হও, তাহলে আমি তোমার সংসার করবো, নাহলে ছাড় ডিভোর্স নেবো। দিয়ে সেই ছেলেটা তো আর আলাদা হতে পারে না, আর বিশ হাজার টাকা রোজগারও করতে পারে না। দিয়ে তখন সেই মেয়েটা কী করে, তখন শ্বশুর ঘরে কাজ করতে পারে না বলে, আর কুটে মেয়ে তো বড় সংসার চালাতে পারবো না বলে ছাড় ডিভোর্স করে নেয়। বেশিরভাগ প্রেম ভালোবাসা বিয়ে ছাড় ডিভোর্স হয়, আজকে বিয়ে কালকে ছাড়।